প্রিয় বন্ধুরা, মজার মজার রোম্যান্টিক ভালোবাসার ছন্দ পেতে চাইলে এখনই আমাদের রঙিন ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। তোমার ওই চক্ষু গোলকের মাঝে হারিয়ে যাচ্ছি কন্যা। ভালোবাসা মানে রাস্তায় হাঁটতে হাঁটতে তার কথা ভেবে নিজের অজান্তেই হেসে ওঠা। একজন প্রকৃত প্রেমিক শত শত মেয়েকে ভালোবাসে না, বরং সে একটি মেয়েকে শত উপায়ে ভালোবেসে থাকে। কে বলে চাঁদকে স্পর্শ করা যায় না? এই যে ছুঁয়ে দিলাম। মনে হয় শুধু আমি আর শুধু তুমি আর ওই আকাশের পৌষ নীরবতা। রাত্রির নির্জনতায় নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল কহিয়াছি আধো আধো কথা। তোমাকে ভেবে পৃথিবী আমার অদেখা, তবুও একই যায় আমার ভেতর শুধু তুমি আর আর তো কিছু পাইনি ঠাই। মনের মধ্যে প্রবাহমান ঝর্ণা এনে দিল ভালোবাসার বন্যা, ভাসিয়ে নিল বিস্মৃতির ভেলা, শুরু হলো ভালোবাসার খেলা। তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পীর রঙে ছবি, তুমি আমার চাঁদের আলো, সকালবেলার কবি, তুমি আমার নদীর মাঝে একটিমাত্র কুল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। শুধুমাত্র তোমার হাসিটা দেখার জন্য কয়েক হাজার বছর এক নিমেষেই বেঁচে থাকা যায়। হোক সে হাসির কারণ অন্য কেউ, তবুও তোমাকে ভালোবাসি। ভালোবাসা মানে আবেগের পাগলামি, ভালোবাসা মানে কিছুটা দুষ্টুমি, ভালোবাসা মানে শুধু কল্পনাতে ডুবে থাকা, ভালোবাসা মানে অন্যের মাঝে নিজের ছায়া দেখা। হৃদয়ের সীমানায় রেখেছি যারে, হয়নি বলা আজও ভালোবাসি তারে। ভালোবাসি বলতে গিয়ে ফিরে ফিরে আসি, কি করে বোঝাবো তারে আমি কতটা ভালোবাসি। শীতের চাদর জড়িয়ে কুয়াশার মাঝে দাঁড়িয়ে, হাত দুটো দাও বাড়িয়ে, শিশিরের শীতল স্পর্শে যদি শিহরিত হয় মন, বুঝে নিও আমি আছি তোমার পাশে সারাক্ষণ। এর থেকেও তোমাকে বেশি ভালোবাসতে চাই, তুমি কি সেই অধিকার আমাকে দেবে? অজস্র স্বপ্নের ভিড়ে তোমায় দেখি, সমস্ত কল্পনা জুড়ে তোমার বসবাস, অজস্র কাব্য শুধু তোমায় নিয়ে লেখা, অফুরন্ত বন্ধুত্ব নিয়ে তোমার অপেক্ষায় থাকা। মন আছে বলে আজ ভালোবাসার খুব প্রয়োজন, স্বপ্ন আছে বলে আজ ভালোবাসার এত আয়োজন। একটা সুন্দর মনের দেখা পাবো বলে অপেক্ষায় আছি সারাক্ষণ। ভালোবাসা কোনো কিছু দেখে হয় না, ভালোবাসা এমনিতেই হয়ে যায়। কোনো কিছু দেখে ভালোবাসা হলে সেটা ভালোবাসা না, ভালো লাগা পর্যন্ত হতে পারে। মনে হয় শুধু আমি আর শুধু তুমি আর ওই আকাশের পৌষ নীরবতা, রাত্রির নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল কহিয়াছি আধো আধো কথা। তোমাকে ভেবে পৃথিবী আমার অদেখা, তবুও এঁকে যায় আমার ভেতর শুধু তুমি, আর তো কিছু পাই না খুঁজে ঠাই।
একটু একটু মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট ছোট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়, মাঝে মাঝে স্মরণ করলে সম্পর্কটা মিষ্টি হয়। এক সাগর ভালোবাসা আমি রেখেছি তোমার জন্য, তুমি যে আমার আমি যে তোমার, তুমি শুধু আমার জন্য। জ্যোৎস্নার আলো রেশমি চুলে লাগে বড় ভালো, ঠোঁটে তোমার হালকা হাসি লাগে আমার ভালো। তুমি দৃষ্টি হতে দূরে, মনে হতে দূরে নয়, মন হতে দূরে নয়, তুমি বাস্তব থেকে দূরে, স্বপ্ন হতে দূরে নয়, তুমি আমার থেকে দূরে, ভাবনা হতে দূরে নয়। জান, তোমায় বলতে চাই, তুমি ছাড়া প্রিয় আর কেহ নাই, ভালোবাসি শুধু তোমায়, আমি জনম জনম ভালোবাসতে চাই। দিনের প্রয়োজন সূর্যের আলো, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি। আমি তোমাকে ভালোবাসি, I love you. তুমি আমার সেই প্রিয়জন যাকে আমার হৃদয়ের সব ভালোবাসা দিয়ে দিয়েছি। I love you জান। মাঝে মাঝে নিজেকে লাগে বড় একা, মনের মতো বন্ধুর দেখা হবে যে কখন। চুপচাপ বসে আছি, কিছুই ভালো লাগে না। অবচেতন মন বলে ওঠে কিছু একটা কর। পৃথিবীটা তোমারই থাক, পারলে নীল রং দিও, আকাশটা তোমারই থাক, কিছু তারা দিও, মেঘটা তোমারই থাক, একটু ভিজিয়ে দিও, হৃদয়টা তোমারই থাক, পারলে একটু জায়গা দিও। বৃষ্টি ভেজা আমার আকাশ, মনটা তাই উদাস উদাস। আমি আছি যেমন তেমন, তুমি আছো কেমন? তোমার সঙ্গে দেখা হবে আজ না হয় কাল, তুমি আমার সঙ্গী হবে, থাকবে চিরকাল। ছোট্ট বুকে বড় আশা, তাই নিয়ে বেঁচে আছি। সোনাদানা যতই থাকুক, প্রেম আছে তাই আমরা আছি। জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি। জানতাম না কাকে বলে ভালোবাসা, শিখিয়েছো তুমি। তোর জন্য আনতে পারি আকাশ থেকে তারা, তুই বললে বাঁচতে পারি অক্সিজেন ছাড়া। পৃথিবী থেকে লুটতে পারি বন্ধু তোরই পাই। এবার তুই বল, এইভাবে আর কত মিথ্যা বলা যায়? তোমার বুকে নীলের আভা, তুমিই মেঘবতী, ইচ্ছে করে তোমায় ছুঁতে আকাশ হতাম যদি। যদি উপকার করতে না পারো তাহলে ক্ষতি করো না, যদি ভালোবাসতে না পারো তাহলে প্রতারণা করো না, যদি মন দিতে না পারো তাহলে মন ভেঙো না। কটি প্রকৃত ভালোবাসা হতে পারে দৈহিক অথবা ঐশ্বরিক। সত্য ভালোবাসা হচ্ছে এমন কিছু যা শাশ্বত ও অধিক শান্তিপূর্ণ।
যতই দূরে যাও না কেন আছি তোমার পাশে, যেমন করে বৃষ্টি ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। তুমি যদি মনে করো সুখে নেই, সুখে নেই, সুখে নেই, তবে তুমি ফিরে আসো, এখনও আগের মতো ভালোবাসি তোমাকে। ভালোবাসা হলো এমন একটি শ্বাস, যাতে শুধু খাটে দুজনার বিশ্বাস। একটি হলো ছোট্ট সুখের বাসা, আরেকটি নাম হলো ভালোবাসা। তোর মনের মাঝখানেতে রাখবি আমায় বেঁধে, ঠোঁট বাঁকিয়ে বললি হেসে, মাথা খারাপ, পাগল নেব সেথে। একজন প্রেমিকের কাছে চন্দ্র হলো তার প্রেমিকার মুখ, আর জ্যোৎস্না হলো প্রেমিকার দীর্ঘশ্বাস। এক ফোঁটা শিশিরের কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ার হয়। তেমনি এক চিমটি ভালোবাসা দিয়েও সুখ পাওয়া যায় যদি সেই ভালোবাসা খাঁটি হয়। নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আমার কষ্ট হয় বন্ধু তুমি ভুলে গেলে। অনেক ঝড়ের পরে নীড়হারা বিপর্যস্ত কোনো রকমে বেঁচে যাওয়া পাখির ন্যায় বলি, আমি ভালো আছি, বেশ ভালো। তোমায় আমি বলতে চাই, তুমি ছাড়া প্রিয় আর কেহ নাই। ভালোবাসি শুধু তোমায়, আমি জনম জনম ভালোবাসতে চাই। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো স্বপ্ন হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। প্রিয়জন যদি থাকে পাশে, মনে হয় পৃথিবীর সব সুখ আমারই কাছে। ভালোবাসা বুঝি তখনই সত্যি হয় যখন ভালোবাসার মানুষটি মনের মতো হয়। এক পৃথিবীতে চেয়েছি তোমাকে, এক সাগর ভালোবাসা রয়েছে এই বুকে। যদি কাছে আসতে চাও, যদি ভালোবাসতে চাও, এক জনম নয় লক্ষ জনম ভালোবাসবো তোমাকে। রাজার আছে অনেক ধন, আমার কাছে আমার আছে একটি মন। পাখির আছে ছোট্ট বাসা, আমার মনে আছে একটি আশা, শুধু তোমায় ভালোবাসা। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি এই মন, তুমি আসলে দুজনে সাজাবো জীবন। চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা, তুমি বন্ধু আসলে দেব আমার ভালোবাসা। তোমার হয়ে আছি আমি, তোমার হয়ে থাকবো, সারা জীবন তোমায় আমি ভালোবেসে যাব। পাশে থেকো সারা জীবন, দূরে যেও না, তোমায় ছাড়া একটুও আমার ভালো লাগে না। ভালোবাসি ভালোবাসি ও আমার জান, তোমায় ছাড়া বাঁচে না আমারও পরাণ। ভালোবাসা দিবসে নয়, ভালোবাসি তোমায় প্রতিদিন প্রতি মুহূর্ত, বিশ্বাস রেখো আমায়।
মনেরও আকাশে তোমার উড়ো উড়ি, হৃদয়ে বাজে প্রেমেরও সুর, ভালোবাসি বলতে তোমায় আমি যে বিভোর। গভীর রাতে কষ্ট হলে মনে করিও আমার কথা, কষ্ট রেখো না লুকিয়ে হৃদয়ে, ভাগ করিও যত ব্যথা। সূর্য গেছে মেঘের বাড়ি, ডুবে গেছে বেলা, একটু খবর নিলা না যে আমায় ভুলে গেলা। যেমন ছিলাম তোমার পাশে, আজও আছি ভালোবেসে, থাকবো আমি তেমনি করে বন্ধু হয়ে চিরতরে। খুঁজে দেখো মনের মাঝে আছি আমি স্বপ্নের সাজে, তোমার ওই চোখের তারায় হাজার স্বপ্ন এসে দাঁড়ায়, সুখের যে স্বপ্নের মাঝে পাবে তুমি আমায়। যত ভালোবাসা পেয়েছি তার কাছ থেকে, দুষ্ট এই মন চায় আরও বেশি পেতে, কি জানি তার মধ্যে কি আছে, এই মন চায় তোমাকে আরও বেশি কাছে পেতে। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবুও পরবর্তী পরিচ্ছেদে তুমি আছো ভেবে পাতা উল্টাই। আকাশ বাতাস সাক্ষী রেখে তোমায় দিয়েছিলাম মন, সেই মনেতে তুমি এখন থাকো সারাক্ষণ। যতই দূরে যাও না কেন আছি তোমার পাশে, যেমন করে বৃষ্টি ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। দিনের বেলা সূর্য যেমন দেয় আমাদের আলো, প্রথম দেখায় তোমায় আমার লেগেছিল ভালো।